এই বিষয়গুলো নিয়ে তিনি সেখানে কথা বলেছেন। তিনি মূলত বলার চেষ্টা করেছেন, এখন যারা মব সৃষ্টি করে উস্কানিমূলক বক্তব্য দিয়ে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছেন, তারা স্বৈরাচার শেখ হাসিনাকেই, পতিত স্বৈরাচার শেখ হাসিনাকেই সার্ভ করছেন। ফলে তারা যদি গণঅভ্যুত্থানের, 24-এর গণঅভ্যুত্থানের পক্ষের শক্তি হয়ে থাকেন, তারা এই মুহূর্তে সরকারকে বিব্রত করছেন এবং তার মধ্য দিয়ে শেখ হাসিনাকে সার্ভ করছেন। ফলে তাদেরকেও ভবিষ্যতে যে ঘটনাগুলো ঘটছে, এই কর্মকাণ্ড যদি তারা কন্টিনিউ করেন, তাহলে ভবিষ্যতে তাদেরকে ডেভিল বলে, শয়তান বলে গণ্য করা হবে। অর্থাৎ এখন আওয়ামী লীগের দোসরদের গ্রেফতারের জন্য যে অপারেশন ডেভিল হান্ট পরিচালনা করা হচ্ছে, একইভাবে এখন যারা মব সৃষ্টি করছে, উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, তাদেরকেও ধরার জন্য একইভাবে ডেভিল হিসেবে কাউন্ট করা হবে এবং তাদেরকেও একইভাবে আইনের আওতায় আনা হবে। এমন একটা বক্তব্য তিনি দিয়েছিলেন তার ফেসবুক পোস্টে। কিন্তু এই স্ট্যাটাসের 24 ঘন্টার মধ্যে মাহফুজ আলমকে আরেকটা ফেসবুক স্ট্যাটাস দিতে হয়েছে এবং সেখানে তাকে আগের স্ট্যাটাসটাকে ক্ল্যারিফাই করতে হয়েছে। সেখানে তিনি যেটা বলতে চেষ্টা করেছেন সেটা হলো, আগের স্ট্যাটাসে তিনি হুমকি দেননি, তিনি সতর্ক করার চেষ্টা করেছেন এবং নিজেকেও তৌহিদি জনতার অংশ হিসেবে তিনি উপস্থাপন করার চেষ্টা করেছেন এবং বলবার চেষ্টা করেছেন এই মুহূর্তে এই ঘটনাগুলো ঘটা উচিত নয়, যেহেতু তার মধ্য দিয়ে সরকার বিব্রত হন। অর্থাৎ আগের দিনের স্ট্যাটাসের থেকে 24 ঘন্টার মধ্যেই তিনি ক্ল্যারিফিকেশন দেবার জন্য যে স্ট্যাটাসটা দিলেন সেটা অনেক সফট এবং এক ধরনের সাবমিসিভনেসের ভেতরে আছে, এক ধরনের সাবমিসিভনেস আছে। এবং এই স্ট্যাটাস দেখে অনেকেই মনে করতে পারেন, তৌহিদি জনতাকে কি মাহফুজ আলমও ভয় পান? উপদেষ্টা পরিষদে যারা আছেন, প্রধান উপদেষ্টাকে বাদ দিলে আমরা মোটামুটি অনেকেই বলার চেষ্টা করেন, অনেকেই বলেন, অনেকে বিশ্বাস করেন মাহফুজ আলমই সম্ভবত সবচেয়ে শক্তিশালী, মাহফুজ আলমই সবচেয়ে বেশি ইনফ্লুয়েন্সিয়াল। এই কারণে তিনি যদি কোথাও মাথা নত করেন তাহলে সেটা সরকারেরই মাথা নত করা হয়, এমনটাই আসলে এদেশের মানুষ এখন মনে করে, রাজনীতি সচেতন মানুষ মনে করে। সেই মাহফুজ আলমকেও 24 ঘন্টার মধ্যেই তৌহিদি জনতার কাছে কিছুটা সাবমিসিভ হতে হলো। আমরা একটু দেখি প্রথম দিন তিনি কি স্ট্যাটাস দিয়েছেন, এরপর আমরা দেখব তিনি পরবর্তীতে কি ক্ল্যারিফিকেশন দিলেন এবং সেই ক্ল্যারিফিকেশনটা দেখার সাথে সাথে প্রথম দিনের স্ট্যাটাসটা মিলিয়ে আমরা বোঝার চেষ্টা করব তিনি আসলে এই মুহূর্তে কাকে সার্ভ করছেন। তিনি কি শেখ হাসিনার দোসর, নাকি ভারতের দালাল, নাকি রয়্যাল এজেন্ট? এই বিষয়টাও আমরা একটু বের করার চেষ্টা করব। মাহফুজ আলমের প্রথম স্ট্যাটাসটা ছিল এমন: অভ্যুত্থানের পক্ষে হলে মব করা বন্ধ করেন, আর যদি মব করেন তাইলে আপনাদেরও ডেভিল হিসাবে ট্রিট করা হবে। আজকের ঘটনার পর আর কোনো অনুরোধ করা হবে না, আপনাদের কাজ না আইন নিজের হাতে তুলে নেয়া। কথিত আন্দোলন আর মবের মহড়া আমরা এখন থেকে শক্ত হাতে মোকাবেলা করব। রাষ্ট্রকে অকার্যকর এবং ব্যর্থ প্রমাণের চেষ্টা করা হলে এক বিন্দু ছাড় দেওয়া হবে না। নিঃসন্দেহে এটা একটা হুমকি ছিল।
আপনারা দেড় দশক পরে শান্তিতে ধর্ম ও সংস্কৃতি পালনের সুযোগ পেয়েছেন। আপনাদের আহাম্মকি কিংবা উগ্রতা আপনাদের সে শান্তি বিনষ্টের কারণ হতে যাচ্ছে। জুলুম করা থেকে বিরত থাকেন, নইলে আপনাদের উপর জুলুম অবধারিত হবে। লা তাজলিমুনা ওয়া তুজলামুনা, জুলুম করবেন না, জুলুমের শিকারও হবেন না। এটাই আপনাদের কাছে শেষ অনুরোধ। অর্থাৎ এরপর থেকেই অ্যাকশন শুরু হবে। কিন্তু 24 ঘন্টা না যেতেই মাহফুজ আলমের স্ট্যাটাস, তৌহিদি জনতা নামে আপনারা যারা নিজেদের পরিচয় দেন তাদের আমি হুমকি দেইনি, সতর্ক করেছি। সতর্ক করেছিলেন কি? অথচ তিনি আগে স্ট্যাটাসে বলেছিলেন এটাই আপনাদের কাছে শেষ অনুরোধ, এবার অনুরোধ না মানলে আপনাদেরকে ডেভিল বলে গণ্য করা হবে এবং এক বিন্দু ছাড় দেওয়া হবে না, আপনাদের আইনের আওতায় আনা হবে। 24 ঘন্টার মধ্যেই তার স্ট্যাটাসের প্রথম লাইনটাই হলো, তৌহিদি জনতা নামে আপনারা যারা নিজেদের পরিচয় দেন তাদের আমি হুমকি দেইনি, সতর্ক করেছি। কেন করেছি? গত 15 বছর নিপীড়ন সহ্য করে এবং অভ্যুত্থানে ভূমিকা রেখে সকল নাগরিকদের মতোই আপনারা একটি জাতীয় সম্ভাবনা হাজির করেছেন, কিন্তু মব সংস্কৃতির কারণে তা ভুলুণ্ঠিত হচ্ছে। এক্ষেত্রে আপনাদেরকেই এ সম্ভাবনা রক্ষা করতে হবে। আমার আপনাদের প্রতি ঘৃণা নেই, বরং বাংলাদেশের সকল নাগরিকদের মতোই আপনাদের প্রতি দরদ আছে, আলেমদের প্রতি সম্মান আছে। আমি নিজে বিশ্বাসী মুসলিম হিসেবে তৌহিদবাদী, কিন্তু কেউ তৌহিদের নামে উগ্রতা দেখালে সেটার আসন্ন পরিণতি সম্পর্কে সাবধান করাও সহনাগরিক ও দায়িত্বশীল ব্যক্তি হিসেবে আমার কর্তব্য মনে করছি। এখানে মাহফুজ আলম একজন নাগরিক হিসেবে, সরকার একজন উপদেষ্টা হিসেবে নয়, তার পরের স্ট্যাটাসটা একজন নাগরিক হিসেবে দিয়েছেন। আগের স্ট্যাটাসটায় তিনি যা লিখেছেন তাতে একজন সচেতন নাগরিক হলে এভাবে লেখা সম্ভব নয়। যদি আপনি রাষ্ট্রের কোনো দায়িত্বে না থাকেন তাহলে আপনি এভাবে বলতেও পারেন না যে এটাই আপনাদের কাছে শেষ অনুরোধ, এরপর আপনাদের শয়তান বলে গণ্য করা হবে এবং আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তার মানে আগের স্ট্যাটাসটা তিনি দিয়েছিলেন সরকারের একজন উপদেষ্টা হিসেবে, কিন্তু পরের স্ট্যাটাসে তিনি উল্লেখ করছেন এই স্ট্যাটাসটা তিনি দিচ্ছেন একজন নাগরিক হিসেবে, সহনাগরিক, তিনিও একজন নাগরিক এবং দায়িত্বশীল ব্যক্তি হিসেবে। বাংলাদেশে এখন স্থিতিশীলতা দরকার, বিপ্লবী জনতা আর খণ্ড খণ্ড মব আলাদা জিনিস। নিঃসন্দেহে লক্ষ্যহীন উদ্দেশ্যবিহীন এ মব সংস্কৃতির কারণে উপকৃত হচ্ছে আমাদের শত্রুরা। রাষ্ট্রের অখণ্ডতা, নিরাপত্তা ও শৃঙ্খলা রক্ষার্থে আমাদের কঠোর হতে হবে। এ কঠোরতার হুঁশিয়ারি অপরাধীদের জন্য, যারা তৌহিদের কথা বলে নিপীড়ন করছে, নৈরাজ্য করছে, কিন্তু আগে যেভাবে ইসলামফোবিয়া আক্রান্ত হয়ে সাধারণ মুসলিমদের নিপীড়ন করা হতো, যার শিকার আমিও হয়েছি, তা কোনো মতেই আর পুনরাবৃত্ত হবে না। আলেম উলেমা, মাদ্রাসার ছাত্ররা গত 15 বছর নিপীড়নের শিকার হয়েছেন, এবারের অভ্যুত্থানে রক্ত দিয়েছেন, কিন্তু যে স্বাধীনতা এত রক্তাক্ত, সে স্বাধীনতা রক্ষায় প্রজ্ঞা না দেখালে যে জুলুম নেমে আসবে, যে এ সতর্কতা উচ্চারণ যদি ভুল হয় তাহলে আমার কিছু বলার নেই। আমি জালিম বা মজলুম দুইটা হওয়া থেকেই আল্লাহর কাছে পানা চাই। পুনশ্চ ব্যক্তি আক্রমণ, ব্যক্তিগত বিশ্বাস নিয়ে আক্রমণ বা সন্দেহ তৈরি, পরিবারের সদস্যদের হুমকি বা বেইজ্জতি ইত্যাদি কাজগুলো নবীজির অনুসারী হিসেবে সবার পরিত্যাগ করা উচিত। চলুন বিভাজন আর ঘৃণা বাদ দিয়ে রাষ্ট্রকে সবার করে গড়ে তুলি। পরস্পর সম্মান ও মর্যাদার সম্পর্কই নূতন বাংলাদেশের ভিত্তি। 32 নম্বরের ঘটনা, গাজীপুরের ঘটনা, এবং এর আগে মব সৃষ্টি করে যে অস্থিতিশীলতা তৈরি করা হয়েছে তার প্রেক্ষিতে আমরা যখন কথা বলেছি, আমার কথা বলতে পারি, আমি যখন কথা বলেছি তখন আক্রমণ হয়েছে। আমি দেখেছি অনেকেই কমেন্ট করেছেন, অনেকেই ভারতের দালাল বলার চেষ্টা করেছেন, শেখ হাসিনার দোসর বলার চেষ্টা করেছেন, রয়্যাল এজেন্ট কেউ কেউ বলার চেষ্টা করেছেন, কেউ কেউ বলেছেন দালালি করছি, কেউ কেউ বলেছেন বিক্রি হয়ে গেছি। মাহফুজ আলম এই দুটো স্ট্যাটাসে যা বলেছেন তার বাইরে কি কোনো কিছু আমরা বলেছিলাম? তাহলে একই কথা বলবার জন্য, অর্থাৎ দেশকে যে অস্থিতিশীল করা হচ্ছে, যেভাবে উস্কানি দিয়ে দেশকে অস্থিতিশীল করা হচ্ছে, এটা শেখ হাসিনাকে সার্ভ করা হচ্ছে। এর মধ্য দিয়ে শেখ হাসিনা ভারতে বসে যে ছক আঁকছে, বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য যে ষড়যন্ত্র করছে, যে বৈঠকগুলো করছে, সেই কাজটা আমরা করে দিচ্ছি। ওখানে বসে থেকে শেখ হাসিনা তার দোসরদের নিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করার পরিকল্পনা করছে, ষড়যন্ত্র করছে, আর সেটা আমরা বাংলাদেশের থেকে অভ্যুত্থানের শক্তিরাই সেটা বাস্তবায়ন করে দিচ্ছি। এই কথাগুলোই বলার চেষ্টা করছি, বারবার বলার চেষ্টা করেছি, দেশকে অস্থিতিশীল করবেন না, সরকারকে ব্যর্থ প্রমাণ করবেন না, তাহলে আমাদের সবার জন্যই বিপদ ঘনিয়ে আসবে। এই কথাগুলোই বলার চেষ্টা করেছি এবং এই কথাগুলো বলার কারণে তখন শেখ হাসিনার দোসর, আওয়ামী লীগের দালাল, বিক্রি হয়ে গেছি, রয়্যাল এজেন্ট, ভারতের দোসর, দালাল, নানান কথা শুনতে হয়েছে। মাহফুজ আলম তার এই দুটো স্ট্যাটাসে এই কথাই বলার চেষ্টা করেছেন, এই কথাই বলার চেষ্টা করেছেন। কিন্তু অবশ্যই মাহফুজ আলম ভারতের দালাল নন, রয়্যাল এজেন্ট নন, শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগেরও দালাল বা দোসর নন। তিনি বিক্রি হয়ে যাননি, তিনি বিক্রি হয়ে যাননি, আমরাও বিক্রি হইনি সম্ভবত। আমরা চাই মাহফুজ আলম যেমন চান এই মবের মুল্লুক থেকে বেরিয়ে আসতে, আমরাও তেমন এই মবের মুল্লুক থেকে বেরিয়ে এসে একটা স্থিতিশীল বাংলাদেশ চাই, সেই বাংলাদেশ নতুন সম্ভাবনা দেখাবে। পরিবর্তিত এই বাংলাদেশে আগের কালচার আর চলবে না। এই কথাগুলোই আমরা বারবার বলার চেষ্টা করছি, বারবার বলার চেষ্টা করছি। কিন্তু একটা বিষয় পরিষ্কার, মাহফুজ আলম প্রথম যে স্ট্যাটাসটা দিয়েছিলেন সেখানে তিনি সরকার একজন উপদেষ্টা হিসেবে তিনি কথা বলেছিলেন, বেশ শক্তভাবে তিনি এই মব কালচারটাকে দমন করার বিষয়ে কথা বলেছিলেন। কিন্তু 24 ঘন্টার মধ্যেই তিনি আরেকটি স্ট্যাটাস দিলেন এবং সেখানে তিনি যারা এই কাজগুলো করছে তাদের সাথে নিজেকে মিলিয়ে সহনাগরিক এবং একজন দায়িত্বশীল ব্যক্তি, রাষ্ট্রের একজন দায়িত্বশীল ব্যক্তি হিসেবে এক ধরনের সাবমিসিভ নিয়ে বেশ কিছু কথা বলেছেন এবং পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে মাহফুজ আলম সম্ভবত এই তৌহিদি জনতার কাছে।